আজকে আমি বেতন পেয়েছি। আজকে আমার বেতনের টাকা দিয়ে দেখি, যেহেতু গতবার ঈদে সবাইকে কেনাকাটা করে দেওয়া হয় নাই, এবার একটু কেনাকাটা করে দেওয়ার চেষ্টা করি। এক হাজার টাকা দিয়ে মায়ের একটা শাড়ি না দিলেই নয়, এক হাজার টাকা দিয়ে বাবার একটা পাঞ্জাবি না দিলেই নয়, এবং ছেলে মেয়ের জন্য দুই হাজার টাকা বরাদ্দ করা হলো। গত বছর বউকে কিছু দেওয়া হয় নাই, এবার বউয়ের জন্য দুই হাজার টাকার কিছু একটা নিতে হবে। এবার দেখা যাক কত টাকা আছে, একটু দেখি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। এই আট হাজার টাকা হচ্ছে বাড়ি ভাড়ার জন্য, আছে মাত্র পনেরোশো টাকা। এই পনেরোশো টাকা এখন কি করা যায়? না সেমাই চিনি হবে, না নিজের জন্য কিছু কেনাকাটা হবে, না মাংস কেনা হবে, কি করা যাবে? কি বুঝলেন? এটাই হচ্ছে নাইনটি পার্সেন্ট মধ্যবিত্ত পরিবারের জীবন। সবাইকে সব কিছু দিবেন বেতন পাওয়ার পরে, কিন্তু নিজের জন্য কিছুই হবে না। নিজে যে পরে মাংস কিনবেন, এটাই শেষ পর্যন্ত হয় না। গরিব এবং মধ্যবিত্তরা ঈদের মধ্যেও কষ্ট করে। আসলে এটা আমরা বুঝতে পারি না, এটা আমরা রিয়েলাইজ করতে পারি না। দূর থেকে আমরা অনেক কিছুই ভাবি, অনেক কিছুই চিন্তা করি, একবার পাশে গিয়ে দেখবেন তারা কতটা কষ্ট নিয়ে ঈদ যাপন করে। ঈদ সুখের, সবার পাশে দাঁড়াই। সবাইকে অগ্রিম ঈদ মোবারক।